দত্তক দেওয়ার নাম করে শিশু বিক্রির অভিযোগে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ল পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকে। শুধুমাত্র একটি নয়, বেশ কয়েকটি শিশুকে টাকার বিনিময়ে প্রশাসনের নিয়ম নীতিকে বুড়ো আঙুল দেখিয়ে অন্য দম্পতির হাতে তুলে দেওয়া হয়েছে বলে অভিযোগ। এমনই চাঞ্চল্যকর অভিযোগে হতবাক হয়ে গেছেন শনিবার খণ্ডঘোষ ব্লকের সাধারণ মানুষ। সর্বশেষ যে শিশুকন্যাটিকে টাকার বিনিময়ে অন্য দম্পতির হাতে তুলে দেওয়া হয়েছে তার বয়স এখনো কুড়ি দিন পার হয়নি। এমনই বেদনাদায়ক ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের শাখারি গ্রামে। এই বিষয়ে অভিযুক্ত দম্পতির ভাইপো গত চব্বিশে জুলাই খণ্ডঘোষ ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে লিখিত আকারে একটি অভিযোগ দায়ের করেন। সমগ্র ঘটনা খতিয়ে দেখে তদন্ত করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন খণ্ডঘোষ ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক। তিনি আর কি কি জানিয়েছেন দেখুন। তবে শিশু বিক্রির অভিযোগ অস্বীকার করে অভিযুক্ত দম্পতি কি জানিয়েছেন শোনাবো।
তাকে দান করেছি মায়ের কোলটা হাসানোর জন্যে। আমার বাচ্চাটা মানে একদিকে ব্লিডিং হচ্ছিলো, একদিকে বাচ্চাটা জন্ম নিয়েছিল।
হুম
আমি নার্সিংহোমেতে গিয়েছিলাম। নার্সিংহোমে যখন যাওয়ার সঙ্গে সঙ্গে নার্সিংহোমে ডাক্তারবাবু বললেন যে বাচ্চাটাকে তুলে ফেলতে হবে না দিদি, আপনি বাচ্চাটা যদি নাও নেন, আপনার যদি কোনো আত্মীয় স্বজন থাকে বাচ্চাটাকে তুলে নিয়ে তাকে দিয়ে দেবেন, সে মানুষ করবে।
হুম।
আমি সেই হিসেবে সেই আমারই নিজের একটা কুটুমের আত্মীয় স্থলের কুটুমেকে আমি মানুষ করতে দিয়েছি। আমি বাচ্চাটাকে আমি মেরে ফেলেও দিইনি।
আচ্ছা, কটা বাচ্চা আপনার?
আমার সাতটা বাচ্চা আর এইটা নিয়ে আটটা। আমি বাচ্চাগুলোকে,
আচ্ছা, মানে আট নাম্বার বাচ্চাটাকে দিয়েছেন, তাই তো? আর বাড়িতে সাতটা আছে।
হ্যাঁ আর হ্যাঁ বাড়িতে সাতটা আছে আমার।
আর একটা বলছেন যে আগে আগে একটা দিয়েছেন, সেটা ক- কত নম্বরের বাচ্চা ছিল ওটা?
সেইটা একটা মেয়ে, ওই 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 মানে মোট আমার দশটা ছেলে হয়েছিল।
আচ্ছা আচ্ছা।
দশটা।
একটা মারা গিয়েছিল
আচ্ছা
দুটো মারা গেছে।
নার্সিংহোমেতে, একটা দুটো মারা গেছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
খন্ড একটা বন্ধ।
আর একটা আপনার এইখানেতে বাচ্চা একটা মেয়েকে বড় করে সেও তাকেও মানুষ করতে দিয়েছি, এনাকেও আমি মানুষ করতে দিয়েছি।
হ্যাঁ, মানে এখন আপনার কাছে
সম্পর্ক আছে,
আমার এখন সাতটা
সাতটা আছে
সম্পর্ক আছে।
আছে।
আর দুটো আপনি দিয়েছেন।
হ্যাঁ, আমার খাওয়ানো পড়ারও অভাব অভিযোগের জন্য আমি তাদেরকে তুলে ধরেছি,
মানে শুধু বড় করার জন্য বড়।
হ্যাঁ, মানুষ যাতে মানুষ হয়, মানুষের মতো মানুষ হয়,
শুধু মানুষ করার জন্য, বড় করার জন্য। আমি যেকে যে ভদ্রলোককে বাচ্চাটা মানুষ করতে দিচ্ছি সে আমার সঙ্গে ফোনে কথা বলে, বাচ্চাও আমার সাথে কথা বলে।
সব কথা বলে।
বাচ্চার বাবা মা বলেই দিয়েছে যে যখন বড় হয়ে যাবে তোমার সঙ্গে লেনদেনও থাকবে, আসা যাওয়াও থাকবে, তুমি আমাদেরকে করলে হাসানোর জন্য দিয়েছে, আমার এখানে কোনো স্বার্থ নাই। আমি
আচ্ছা, কোথায় কোথায় দিয়েছেন এখনো পর্যন্ত?
এই তো ওই আপনারা একটা এই যে গুজরাটে নিয়ে গেছে ভদ্রলোক, আর দুটো নয়, আর একটি, আর একটি আছে আপনার ইয়েতে
হ্যাঁ, আর আর দুটো
গলসি, গলসি।
গলসি।
তার খবর নেন?
হ্যাঁ, সব আমাদের সব কথা আছে, আমাদের সব ফোন আছে, সব
হ্যাঁ, ফোন করি, কথা বলি, আমাদের সঙ্গে কথা বলে।
গলসির
হ্যাঁ বলছি।
যোগাযোগ হয়।
কোথায়? গলসির কোথায়?
গলসি এক পাড়াটার নাম আমি ঠিক জানি না, তবে সঠিক জানবো।
গলসি কি জায়গাটার নাম?
আচ্ছা, গলসিতেই।
গলসি ওইখানেতেই বাড়ি। হ্যাঁ, গলসি ধরুন, গলসি
গলসিতেই ভদ্রলোকের বাড়ি।
বলছি এত,
ধরুন।
কথা বলে, কথা বলে, ফোন করি, সবই করি।
বল- মানে এত বাচ্চা নিচ্ছেন কেন? বাচ্চা খাওয়াবার
এবার শুনুন, আমি যখন
আপনি বলছেন গরিবের সংসার, তাহলে এত সন্তান কেন?
তা বাচ্চা নিচ্ছেন কেন?
এবার কথা শুনুন, আমি দুবার নার্সিংহোমে গিয়েছিলাম। সুজিত দাসবাবু একবার নার্সিংহোমে অপারেশন করেছিল, নর্মালে বাচ্চা প্রসব করলো, বললো আমি বাচ্চা নো ইয়ে করে দেবো, লাইকেশন করে দেবো, দিয়ে সুজিত দাস না বারো হাজার টাকা নিল, অথচ আমাকে লাইকেশন করলো না।
লাইগেশন করে দেবো।
আমি হসপিটালে গেছি, হসপিটালে অপারেশন বললো চামড়াটা মোটা হবে না। তারপর বললো পেটে।
আপনার নাম?
আমার নাম ঝুমা চক্রবর্তী, বাড়ি সাঁকারি।
বাড়ি?
ঠিক আছে।
ঘটনা হয়েছিল মানে দীর্ঘদিন ধরে আমার কাকা এরকম একটা ছেলে দিয়ার এরকম একটা ইয়ের চলছে আর কি।
জোরে বলবেন।
ওদের টোটাল বাচ্চা আছে বারোটা। আমরা না থাকতে পেরে এর আগেও কমপ্লেন হয়েছিল থানায়, কালকেও আমরা থানায় গিয়েছিলাম, যেয়ে কমপ্লেন করে এসেছিলাম। কমপ্লেন করে আসার পর মানে আজকে কাকাকে ডেকেছিল, থানায় গিয়েছিল। এখন বর্তমান পরিস্থিতি হচ্ছে আমরা চাই যে এই জিনিসটা বন্ধ করতে। বারবার প্রতিবারই প্রত্যেক বছরে এরকম জিনিস, আমরা একটা বাইরেতে লোকের কাছে মানে মুখ দেখাতে পারছি না, লজ্জা যেরকম কার কার কি হয়েছে না মিঠুনের কাকার এরকম বাচ্চা হয়েছে আবার ফের, এটা তো একটা লজ্জার বিষয়।
তো বাচ্চাগুলোকে উনি আহ, বিক্রি করে দিচ্ছে এখন অভিযোগ করছেন কেন?
হ্যাঁ একদম।
কি বলছেন?
এখন তো বলছেন যে আমি করিনি, কিন্তু একটা ভেতরে ভেতরে খবর আছে বিক্রি করছে না।
কটা আপনারা কটা জানেন যে বিক্রি করেছে এরকম?
মোটামুটি এর আগে ধরুন টোটাল চারটে হয়ে গেছে অলরেডি।
চারটে বিক্রি করেছে। বাড়িতে কটা আছে এখন?
এখন বাড়িতে মোটামুটি ধরুন দশটা, দশটা মানে যেটা যেটা ইয়ে হয়েছিল এই
বাড়িতে বাচ্চা কটা আছে? বিক্রি করা বাদ দিয়ে বাড়িতে কটা থাকে এখন?
নটা নটা নজন।
কিন্তু উনি তো বলছেন সাতজন এখন আছে।
বাড়িতে সাতজন,
উনি তো অনেক মিথ্যা কথা বলছেন, সেটা কোনো কথা না।
বাড়িতে এখনো নজন আছে।
নজন,
সেই না,
মোট কটা বাচ্চা আপনার কাকার?
বারোটা।
বারোটা। তার মধ্যে কটা বিক্রি করেছে বলছেন আপনি?
আমার আনুমানিক চারটে বিক্রি করেছে।
আচ্ছা, উদ্ধারও হয়েছে এর আগে?
হুম, উদ্ধার করেছে। খণ্ডঘোষ থানা পুলিশ ছিল, মাধবডিহি থানা পুলিশ উদ্ধার করে বাড়িতে দিয়ে গেছে এবং সিসি ক্যামেরা করে বাড়িতে রাত্রি এগারোটার সময় দিয়ে গেছে।
এবার একটা কোথায় করেছে বলে মনে করছেন?
এবার একটা করেছে ঘাটাল, ওই পূর্ব মেদিনীপুর কি ঘাটাল, ওইখানে। ওনারা থাকেন গুজরাট।
আপনারা কবে জানতে পারলেন?
আমরা জানতে পেরেছি আগামী পরশু দিন, পরশু দিনে।
গত পরশু দিন। আচ্ছা, এ- এই বিষয়ে আপনার কাকার সঙ্গে কথা বলেছিলেন?
না, আমাদের সাথে কোনো কথা, আমাদের কোনো কথা নেয় না, আমাদের কোনো কথাও শোনে না, আমাদের সাথে কোনো কথাবার্তা বলেও না, আর আমরা বলি না এরকম। তারপর আমরা না থাকতে পেরে আমরা কাল খণ্ডঘোষ থানায় যেয়ে আমার আর কাকিমা যেয়ে অভিযোগ দায়ের করি।
খণ্ডঘোষ থানা কি বললো?
খণ্ডঘোষ থানায় তো কোনো কেয়ারই আমাদেরকে সেরকমভাবে করলো না। হ্যাঁ, পুলিশ তো মানে সে কি বলবো, মানে তাচ্ছিল্য করে দিল আমাদেরকে। কুচকুচ কোথায় সিনেমা দেখেছেন, হ্যান দেখেছেন, ত্যান দেখেছেন, সেসব। আমি পুলিশকে বললাম ওসিকে যে দেখুন স্যার, এটা তো বাস্তব, এরকম বছর বছর হয়ে গেলে কে এর মানবে বলুন। এটা একটা দত্তক ব্যাপারটা আলাদা, বিক্রি করা ব্যাপারটা একটা আলাদা।
আপনার কি নাম?
আমার নাম মিঠুন চক্রবর্তী,
কে হয় আপনার? প্রশান্ত চক্রবর্তী।
আমার কাকা হয়।
আর ঝু।
শুনেছেন আপনারা?
কিছুদিন আগে, বছর দুয়েক আগে আমার বোনকে একটা বাচ্চা দিয়েছিল। আমরা টাকার হিসেবেই বাচ্চাটা নিয়েছিলাম। নেওয়ার পর পুলিশ গেল, বাচ্চাটা নিয়ে বললো ওইটুকুন বাচ্চা দেওয়া যাবে না, পুরো আমরা বাচ্চা ফেরত দিয়েছিলাম।
কত টাকা দিয়েছিলেন?
ওরা বলেছিল আমাদেরকে পঞ্চাশ হাজার টাকার মতন দিতে হবে। আমরা কিন্তু অত দিইনি, আমরা বলেছিলাম আগে দেখবো, যে বাচ্চাটা নিতে আসে কিনা পুলিশে, কিবা তোমরা কিছু করছো কিনা, তার মতো যদি বাচ্চা নিতে আসে আমরা বাচ্চা ফিরিয়ে দেবো, ঠিক আছে।
দু দুই বছর আগে।
কিন্তু ওরা বাচ্চা যেদিনই নিয়ে গেছে তার পরের দিনই বাচ্চা আনতে গেছিলো, আমরা ফিরিয়ে দিয়েছি, আমরা বাচ্চা নিইনি, আমরা টাকা দিইনি।
কত টাকা দিয়েছিলেন আপনারা?
আর কত টাকার কথা হয়েছিল?
পঞ্চাশ বলেছিল।
পঞ্চাশ হাজার টাকা।
মানে এনারা বলেছিলেন, এনারা বলতেন মানে প্রশান্ত বাবু বলেছিলেন না ঝুমা ঝুমা
হ্যাঁ, পঞ্চাশ হাজার। ওর মা, মা ঝুমা চক্রবর্তী।
কি নাম, কি নাম ওদের?
উনি বলেছিলেন পঞ্চাশ হাজার টাকা দিতে হবে।
ঝুমা চক্রবর্তী।
কিন্তু আমরা দিইনি।
দিয়ে এখন আবার কি শুনছেন? এখন কি শুনছেন?
তারপর এখনো শুনছি নাকি এই বাচ্চাটা ওইভাবেই বিক্রি হয়েছে।
আচ্ছা, আপনার বোন আহ, কোথায় বাড়ি তার?
উলকুন্ডা,
এই আপনার খন- মাধবদী থানার
না খণ্ডঘোষ থানা, খণ্ডঘোষ
না না, খণ্ডঘোষ থানা উলকুন্ডা,
খণ্ডঘোষ থানা।
থানা পুলিশই নিয়ে এসেছিল আমার বোনের
খণ্ডঘোষ
কতদিন
এই বাচ্চাটা।
উলকুন্ডা,
আগে এটা?
তা দু বছরের কার আগের ঘটনা,
দু বছর বলুন।
এইবারে কি মনে হচ্ছে?
আর বেশি না, আরো বেশি হবে।
আপনার আচ্ছা, ওই আপনার বোনের বাড়িতে কতদিন ছিল?
বেশি দিন থাকেনি, সাত দিন কি আট দিন ছিল, অতদিন ছিল কি তাও হ্যাঁ ওরকমই ছিল।
হুম।
ডাক্তার দেখি আর কই।
আচ্ছা, এবারেও যে শুনছেন, কি শুনছেন?
হ্যাঁ, এবারেও শুনছি যে বাচ্চাটা বিক্রি হয়ে গেছে।
কি মনে হচ্ছে ওরা এরকম যে ওরা তো বলছে না?
হ্যাঁ, ওরা ওরকমই, ওরা ওরকমই
হ্যাঁ, এরকমই মানে বিক্রি করতে পারে বলছেন।
বিক্রি করতে পারে।
তো আমরা আমরা শুনছি যেটা চারজনকে বিক্রি করা হয়েছে, তো আপনি তো একজন মা, কি বলবেন এরকম মা হয়ে বিক্রি করছে?
হ্যাঁ চাই, হ্যাঁ না, এটা উচিত না, মা হয়ে উচিত না, এটা করা কি কর্তব্য? উচিত না।
নিজের ছেলেকে বিক্রি করে দিতে পারে কেউ?
যেমনই হোক খেতেও মানুষ করে, মানুষ লোকের বাড়ি
আমরা দেখি অনেক অনেক বিকলাঙ্গ মানে পঙ্গু ছেলে হলেও তার মা বাবা নিয়ে ঘুরে কোলে করে, হ্যাঁ এরকম
তাহলে নিয়ে ঘুরে বেড়ায়, যতক্ষণ না মারা যাচ্ছে ততক্ষণ তাকে ফেলে না কোল থেকে।
একদম
হ্যাঁ, আমার নাম জয়া রায়।
আপনার কি নাম?
আচ্ছা, আপনারা কি চাই?
বিশ্বাস করুন, বাচ্চা বিক্রি করে আমার খাবার মানসিকতা আমার নেই, আমি সে মনোপ্রবৃত্তির মানুষও নই। আর আমাকে যেন ভবিষ্যতে এরকম যেন না করতে হয়, বিক্রি করে খাওয়াতে এরকম যেন করাতে দূরের কথা, যেন নাও কানে আসছে বা শুনতে পাই না স্যার।
তাহলে এবারে কি বিক্রি করেছেন? এই এই তো মাত্র বললেন যে এরকম যেন এরকম যেন আর ভবিষ্যতে না করতে হয়।
অভিযোগ উঠছে তো,
কথা যেন আমি ওই কথা যেন না পাই আমি আর কি।
মানে যাতে কথা না, আপনার বিরুদ্ধে অভিযোগ উঠছে আপনি বিক্রি করেছেন বাচ্চা, কি বলবেন?
কি বলবো বলুন তো, আমি তো বিক্রি, আমি বলছি আমি তো বিক্রি সিক্রি করিনি, আমার সেই মানসিকতা নেই।
তাহলে কাকে দিয়েছেন বাচ্চা? দুটো বাচ্চা দিয়েছেন বাইরে।
হ্যাঁ, সে আমার সঙ্গে তাদের লেনদেন সব কিছু আছে, কথাবার্তা আলোচনা কথা সবই হয় আমার সঙ্গে। আমি দিয়েছি বলে এই নয় যে তার বাচ্চার সঙ্গে আমি বঞ্চিত, সে জন্য আমাদের সঙ্গে সম্পর্ক
আমরা জানি জিনিসপত্র লেনদেন হয়, বাচ্চা লেনদেন হয়, তো আমাদের তো জানা নেই।
না। সে উনার ছোট থেকে মানুষ করছেন, এবার সে মানুষের মধ্যে যখন মানুষ করছেন তার হিসেবেই ছেড়ে দিয়েছি, তবে সম্পর্ক আমাদের সঙ্গে রেখেছেন এইটুকুই আমার, তার থেকে বেশি।
আপনার টোটাল কটা বাচ্চা?
আমার টোটাল নটা বাচ্চা, তার মধ্যে দুটো নষ্ট হয়ে গেছে শুধু।
তো বাচ্চা
কিন্তু উনি বললেন উনি বললেন দশটা, আপনার স্ত্রী বললেন দশটা,
না না নটা বললেন, এই তো ছিলেন তো না
আর বাচ্চা
আর দশটাই তো বললেন।
দশটাই বললেন।
না দশ দশ, হ্যাঁ এইটা যেটা দিয়েছি এইটা নিয়ে দশটা হবে ঠিকই, এটা নিয়ে দশটা, হ্যাঁ হ্যাঁ দশটা, এইটা লাস্টের দিনে
মানে হিসাব নেই, তাই তো? মানে এতগুলো বাচ্চা হিসাব নেই, হিসাব নেই, তাই তো?
তার মধ্যে কাছে কটা আছে আর কটা বিক্রি করেছে?
দশটা। আর কাছে আছে সাত, সাতটে বিক্রি করি নাই কো, হ্যাঁ সাতটা আছে, দুটো মারা গেছে, দুটো মারা গেছে, আর একটা আছে বাইরে।
সাতটা আছে, একটা মারা গেছে আর দুটো বাইরে আছে, তাই তো? আচ্ছা,
হ্যাঁ ইয়ে
সত্যি কি তারা না সত্যি কি তারা মারা গেছে?
দুটো মারা গেছে। দিদি তো
বাইরে দুটো আছে বললেন
দুটো,
বললেন দিদি তো বললেন যে একটা মারা গেছে, দুটি আছে,
তো, একটা গলসি আছে, একটা গুজরাট।
হ্যাঁ দুটো আছে, দুটো মারা গেছে আর কি।
তার মানে টোটাল এগারোটা।
এই
এক এক মিনিট, বাড়িতে কটা বাচ্চা আছে আপনার এখন?
এইটা নিয়ে হ্যাঁ এখন সাতটা বাচ্চা, সাতটা আছে, হ্যাঁ হ্যাঁ একটা, হ্যাঁ আর একটা মারা গেছে, হ্যাঁ খণ্ডঘোষিতে।
বাড়িতে সাতটা, একটা গলসিতে আছে আর একটা গুজরাটে আছে, মানে নটা বাচ্চা, আর একটা বাচ্চা মারা গেছে, দশটা বাচ্চা। তো এতগুলো বাচ্চা নিচ্ছেন কেন?
আচ্ছা,
সরকারের তো অনেক রকম পদ্ধতি আছে বাচ্চা যাতে না হয়, সে তার ব্যবস্থা কেন করেননি?
করেছিলাম, অনেক চেষ্টাও করেছিলাম, ডাক্তারের পরামর্শ করেছিলাম, ডাক্তার সময় অসময় ঠিক মতো করে নাই, এবার ডাক্তার সময় অশান্তি কিছু করতে পারেনি।
এটা কি শুধু আপনার গ্রামে আপনার ক্ষেত্রেই হয়েছে না আরো পরিবারের এরকম অপারেশন করতে গিয়ে অপারেশন হয়নি?
সে কি করে বলবো, আমি তো চেষ্টা করেছিলাম অপারেশন করে, আজকে শুনছি মারা গেছে।
আপনি কি করেন এখন?
আর স্থানীয় আশাকর্মী জানে আপনি যে বাচ্চাটাকে দিয়ে দিয়েছেন, জানে?
এখন কি করেন?
হয়তো জানে আছে, কারণ আলোচনা করেছিলাম।
যখন পেটে বাচ্চা আসে তখন কার্ড করা হয়, যে আশা ম্যাডাম যে কার্ডগুলো কার্ড
না না, এইটা করি নাই স্যার,
কেন
করেন না, তাই তো?
এইটা এই এইটা কিছু করিনি,
এর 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 এর
কেন করেননি কেন?
কারণ এইটা হ্যাঁ সব করা ছিল, সব করা আছে,
আগের গুলো কাজ করেছিলেন?
জন্ম সার্টিফিকেট আছে সবার?
সব আধার কার্ড, জন্ম সার্টিফিকেট যা খুঁজছেন সবাইকারই পাবেন, সব টোটাল করা আছে। এইটা আমি নেবো বলে করি নাই, আমি ভেবেছি নষ্টই করে দেবো, ওই জন্য কিচ্ছু আমি করি নাই।
হুম, তারপরে তো দশ মাস বাড়লো আপনার গর্ভে আপনাদের, তা সেই জায়গায় দাঁড়িয়ে
তা যখন ও বললো যে আমি মানুষ করব, তা আমার ইয়েটি সব করবো, সেই জন্য
মানে ওর সঙ্গে যে নেবে তার সঙ্গে আপনার আগে কথা হয়েছিল?
না না, যখন এসে গেল, যখন নষ্ট করবো বললাম, আমার তো সে কিছু করি নাই প্রথম থেকে।
ক টাকা ক টাকা কত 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 টাকা দিয়েছে আপনাকে
যখন জানতে পারলাম, পাঁচ মাসে যখন জানতে পারলাম, তখন আমাকে পাঁচ পয়সাও দেয়নি, শুধু যা দিয়েছে বলেছিল আমি নার্সিংহোমের যা খরচা যাবতীয় সেটা আমি বহন করবো।
খরচাটা? আচ্ছা,
যা টোটাল
অভিযোগ আছে তো আপনার বাড়ির লোকই অভিযোগ করছে আপনি বিক্রি করছেন এরকমভাবে,
সেবার কেউ যদি বিশ্বাস না করে কি বলবো বলুন?
আপনি বাচ্চাটাকে আনতে পারবেন যদি আপনাকে আনতে বলে?
আপনার আমার টাকা আছে, আবার তাহলে আমার এই এই মুহূর্তে আমি কি করে বলবো? আমার তাহলে অ্যাকাউন্ট চেক করুন, আমার স্ত্রীর অ্যাকাউন্ট চেক করুন, এক্ষুনি চেক করুন ক টাকা আছে না আছে, বই চলছে কি না, তাহলেও প্রমাণ পাবেন, তাহলে বিশ্বাস করবেন হয়তো যে অ্যাকচুয়ালি আমার ঘর দুয়ার, আমি যে টাকা ওইসব ব্যবসা করি, আমার
যদি বাচ্চাটাকে চান এখনই বাচ্চাটা।
তাহলে বাচ্চাটাকে দিলেন কেন?
ঘর আমার আর্থিক অবস্থা এমনই মানে মানে নিম্ন যে আমি ওকে নিয়ে আর সামাল নিয়ে উঠতে পারবো না বাচ্চাটাকে মানুষ করার মতো, যার বাধ্য হয়ে
সাতটা বাচ্চাকে মানুষ করতে পারছেন আর একটাকে মানুষ করতে পারতেন না বাড়িতে?
কি করে বাবা শোন, এবার স্ত্রী অসুস্থ মেন, আসুন স্ত্রী তো আপনার হাঁটতে নড়তে পারছে না, তাকে
আট সাতটাকে মানুষ করছেন তো, আগে আগে ভাবেননি কেন? বাচ্চাটা যখন আসে তখন কেন ভাবেননি?
তো দ্বিতীয়বারও যখন।
বাসে ইনফেকশন ছিল বলছি না, চার বছর পরে এটা ঢুকেছে যখন আসেন।
আচ্ছা, আপনি কি করেন? আপনি কি করেন?
আমি ওই রাজমিস্ত্রি জোগাড়ে পুজো আজা এসব নিয়ে আমি থাকি।
আগে কি করতেন?
আগে আমি জিও বায়োটেকে কাজ করতাম, বাদুলিয়া জিও বায়োটেক কারখানা একটা আছে, সেই আমার জমি যাবার ভূমিহীন।
কোথায়? আর আপ- আপনার জমি জমা কতটা আছে?